গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল তোমাদের সাথে কি শেয়ার করছি সেটা দেখো। এটা হচ্ছে বেনা গাছ। বেনা গাছ তো আর লোকের বাড়িতে এমনি এমনি আসে না। নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো যে এই গাছটা কেন বাড়িতে এসেছে। খুব একটা দুর্ঘটনা আমাদের সঙ্গে ঘটে গেছে, বড় সড়ো একটা মর্মান্তিক ঘটনা। আর এই যে জামা কাপড়গুলো ঝুলছে, এগুলোও যে বাড়িতে কেন আসে এটাও তোমরা খুব ভালো করেই জানো। পুরো ভিডিওটা দেখো, তোমাদের সঙ্গে আমি সবটাই শেয়ার করব, কারণ তোমরাও আমার একটা পরিবার। আর দেখো বারান্দাটা আমি পরিষ্কার করে ফেলেছি, কারণ এখানে লোকজন আসবে, কথাবার্তা হবে। সকাল সকাল উঠে আমি তাড়াতাড়ি করে অনেক কাজ করে নিয়েছি। মা এখানে বসে আছে, অনেক কাজ করে নিয়েছি, কারণ হচ্ছে না করলে পরে লোকজন এসে গেলে না আমি তখন পরিষ্কার করতে পারি না। রান্নাঘরটা একটু ছোট করে অল্প করে পরিষ্কার করেছি, অনেক কাজ করেছি। তারপরেই দেখো চা বেড়েছি, আমার মায়ের চা খাওয়া হয়ে গেছে। আর দেখো এই হটপটটা আমি অনেক দিন ধরে ব্যবহার করতাম না, ফেলে রেখে দিয়েছিলাম। মেজে ধুয়ে আবার এটাকে তুলে নিয়েছি। আর মাইক্রোওভেনটা আমি একদম এইখানে করে দিয়েছি, কারণ হচ্ছে ওই স্ল্যাবটার ওপরটা না অনেকটা জায়গা ফাঁকা হলো। আর মাইক্রোওভেনটা আমাদের শীতকালেই ব্যবহার হয় বেশি। দেখো তোমরা দেখো স্ল্যাবটা কতটা ফাঁকা লাগছে। আর এখানে আরও অনেক জিনিস আছে, সেগুলো সরে যাবে এখান থেকে। যাই হোক, যেটা বলছিলাম তোমাদেরকে, আমাদের বাড়িতে একটা বিরাট মর্মান্তিক ঘটনা, খারাপ ঘটনা একটা ঘটে গেছে, হঠাৎ করে ঘটে গেছে। আর এখন আমি যাচ্ছি কোথায় বলো তো? চুঁচুড়ে যাচ্ছি। একা একা যাচ্ছি, কারণ হচ্ছে একাই যেতে হবে, কেউ নেই। আর বড়দি আছে চুঁচুড়ে, আমার বড়দির বাড়ি হচ্ছে চুঁচুড়োতে। বড়দি ওখানে আমাকে ডাকলো, ওদের ওখানে একটা হাট হয়, হাটে যাওয়ার জন্য। কেন বলো তো? সেটাও তোমরা পরে জানতে পারবে। আর হাটে যাচ্ছি, আর আমার দিদিরা কোনো কিছু কেনাকাটা করলে বা কোনো কিছু দিলে, পুজোই বলো যে কোনো পারপাসে কোনো জিনিস আমাদের দিলে অবশ্যই আমাকে পছন্দ করে নিতে বলে।
হুম। হুম।
ওরা কোনো দিন কোনো জিনিসটা কিনে এনে ধরিয়ে দেয় না যে এই যে তোদের দিলাম।
সব বসছে।
সবসময় আমাদের পছন্দ মতো জিনিস দেয় ওরা, নয় টাকা দিয়ে দেয়, নয় বলে চ সঙ্গে পছন্দ মতো জিনিস কিনে নিবি, সে যেমনই হোক না কেন।
হুম।
আর এখানে যাচ্ছি দেখো, ওই চুঁচুড়াতে হাট বসে, সেইখানে এসেছি, এসে দুজনে ঘুরছি। যাই হোক, অনেকগুলো জিনিস কেনার আছে তো, ওই ডেকেছে কেনার জন্য, ওই জন্য ওখানে গেছি, সেটা বুঝতেই পারছো।
ওটাই তো। শাড়ির দিকে তাকা, ঘরে দেখে লাভ নেই।
আর ভেতরে একটা বড় বিল্ডিং আছে, বিল্ডিংয়ের ভেতরে শুধু শাড়ি, শুধু শাড়ি।
এই হচ্ছে ওর বক্তব্য।
যাই হোক, এখানে দেখছিলাম, দেখে টেকে কেনাকাটি হয়েছে সবই।
নিয়েছে। এটা ভালো লাগছে। কালোটা নিলে নাও, এটা নিলেও নাও, দুটোই ভালো লাগছে, যেটা
কি গো বাড়িতে
হুম,
কোথায় জুতো দেখেছিস তুই?
ওই তো ওইখানে কোথায়, ওই যে ওই যে ওই যে।
এই মামনি, আমি এখানে, মামনি আমি এখানে।
আর দেখো আমাদের কেনাকাটি কমপ্লিট হয়ে গেছে। আর এখানে ফুচকা ছিল, আর কিছু তো খেতে পারবো না, প্রচণ্ড খিদে পেয়েছে, অনেক ঘোরাঘুরি করেছি, ওই জন্য ভাবলাম একটুখানি ফুচকা খেয়ে নিই, আর অন্য কিছু তো খেতে পারবো না।
বললাম আমি ওর বাড়ি হয়েই এলাম।
আমি বাড়ির দিকে যাচ্ছি ট্রেন ধরবো বলে। আর যে কেনাকাটিগুলো হয়েছে ওগুলো আমার বড়দি বাড়িতে নিয়ে, ওর বাড়িতে নিয়ে চলে যাবে, ও পরের দিন গিয়ে সব পৌঁছে দেবে।
ভিডিও করে নেবে, যেতে গেলে দেরি হয়ে যাবে তাই না?
চলো ট্রেন এসে গেছে, উঠে পড়ি, পরে আবার আসছি তোমাদের সামনে। কটা দিন ভিডিও দিতে পারিনি, কারণ ভিডিও দেওয়ার মতো মানসিক অবস্থা আমাদের ছিল না। একটা অনেক বড় মর্মান্তিক ঘটনা আমাদের সঙ্গে ঘটে গেছে, একটা দুর্ঘটনা ঘটে গেছে, কি বলবো। যারা আমার পুরনো ভিডিও দেখো, যারা আমার সাবস্ক্রাইবার আছো, তারা হয়তো আমার ভাসুরকে চেনো, আমি দেখিয়েছিলাম। আমাদের ভাসুর হঠাৎই মারা যায়। অনেক দিন ধরে ভুগছিল বা কোনো রোগ ভেতর ভেতর ছিল সেটাও না, হঠাৎই ধরা পড়ে, হার্টে ব্লক ধরা পড়ে। আর সেটাই টেস্ট করতে আমরি হসপিটালে গিয়েছিলেন। সেখানে মানে আগের দিন ভর্তি হতে হয়, ওখানে গেছিলেন, পরের দিন টেস্ট হতো, পরের দিন শুনছি যে উনি মারা গেছেন, স্ট্রোক মতো হয়েছে। যাই হোক, হসপিটালে যেটা বলছে সেটাই তো শুনতে হবে। এই হচ্ছে ব্যাপার, যেটার জন্য আমরা একটু মানে প্রস্তুত ছিলাম না। আর একদম সুস্থ স্বাভাবিক মানুষ, বাড়িতে তোমাদের দাদা ভাই মানে আমার হাজব্যান্ড আর কি, ও তো অনেক দিন ধরে অসুস্থ, ওর কিডনির প্রবলেম। আর আমার ননদ আছে, এরা তিন ভাই বোন। আর আমার ননদ আছে, আমার ভাসুর হচ্ছে বড়, ননদ মেজো, আর আমার হাজব্যান্ড হচ্ছে ছোট। আর আমার ননদ যে আছে, ননদেরও শরীর ভালো যায় না, একদম ভালো যায় না ননদের শরীর। মানে এরা দু ভাই বোনে মানে সারা বছর এদের প্রবলেম, সারা বছর এদের শরীর খারাপ, সারা বছর এরা মেডিসিন নেয়। কিন্তু আমার ভাসুর যে ছিলেন উনি, ওনার কোনো মেডিসিনও ছিল না, গ্যাস অম্বলের ওষুধ যেমন আমরা খাই সেরকমই খেত, কোনো কিছু ছিল না। আর আমাদের বাড়িতে দৌড়োদৌড়ি করার মতো একমাত্র দাদাই ছিল, মানে কোনো কিছু কাজকর্ম বললে হট করে করে ফেলতে পারতো। এখন আর কেউ ছোটারও লোক নেই, আর দৌড়োদৌড়ি করারও লোক নেই। একদম হঠাৎ হয়, মানে আমরা তো পুরো হতভম্ব হয়ে গেছি। মন মেজাজ কারোর ভালো ছিল না, তাই ভিডিওতে তোমাদের সামনে এসে বলতে পর্যন্ত পারিনি যে এরকম একটা ঘটনা ঘটে গেছে। তাই এতদিন বাদে তোমাদের সামনে এসেছি এই কথাগুলো জানাতে। আর একটা মানুষ অনেক দিন ধরে ভোগে, অসুস্থ, সেটা মেনে নেওয়া যায়। একটা চলতি ফিরতি মানুষ হঠাৎ করে শরীর খারাপ হয়, হঠাৎ করে এরম চলে যায়, এটা কি মেনে নেওয়া এত সোজা? সোজা নয়। খুবই বাড়ির পরিস্থিতি খারাপ। আর আমার যা তো প্রচণ্ড কাঁদছে, ওকে রাখাই যাচ্ছে না। কন্টিনিউ 3 দিন তো কন্টিনিউ কেঁদে গেছে, কোনো রকম চুপ করানো যায়নি। এখন একটু চুপ আছে, কিন্তু ঠিকঠাক নেই একদম। যাই হোক, কাজ চলছে, ওরা ওদের মতো করে কাজ করছে, আর আমরা তো নিরামিষ খাচ্ছি। আমাদের যেহেতু দাদা হয়, ভাসুর হয়, আমরা নিরামিষ খাচ্ছি। দেখতেই পেলে, ওই সরি, দেখতেই পাবে তোমরা। শুরু করছি কি রান্না বান্না করছি আজকে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। নিরামিষ খাচ্ছি, সর্ষের তেল খাচ্ছি না, হলুদ খাচ্ছি না, সাদা তেল দিয়ে রান্না করে খাচ্ছি। আর ছেলেটাকে একটু পাঁপড় টাপড় ভেজে দিচ্ছি, খেয়ে নিচ্ছি। এইভাবে কেটে গেছে, এতদিন কেটে গেছে, আর কটা দিন কেটে যাবে। আর বাকি যেসব কাজটা যা হবে, যেটুকু হবে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমাদেরকে এটা বলাও তো খুব প্রয়োজন, কারণ হচ্ছে তোমরাও তো আমার একটা ফ্যামিলি, তাই না? ওই জন্য তোমাদের সামনে আমি চলে এলাম বলতে, অনেক নিজের মনকে শক্ত করে বলতে চলে এলাম যে এরকম একটা মর্মান্তিক ঘটনা আমাদের সঙ্গে ঘটে গেছে। আর ভাবতে পারছি না, মনে হচ্ছে যেন একটা স্বপ্ন ছিল, এরকম ব্যাপার। আর এই ঘটনাটা ঘটার পর তোমাদের দাদাভাই অনেক ভেঙে গেছে, অনেক মনের দিক থেকে অনেক ভেঙে গেছে, কারোরই মন মেজাজ ভালো নেই। এই জন্য কষ্ট করে তোমাদের সামনে এটুকু বলতে এলাম। চলো আর কি বলবো, যেটা ঘটা সেটা তো ঘটেই। মানুষের যতদিন নিয়তি এখানে থাকবে, বেঁচে থাকার, ততদিন সে থাকবে। সে অসুস্থই হোক আর সুস্থই হোক, তাকে ডাক এলে যেতেই হবে। চলো ভিডিওটা এখানেই শেষ করব। আমি ভিডিওটা জাস্ট শুরু করলাম তোমাদেরকে এটুকু বলার জন্য। ভিডিওটা এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চলো কি রান্না হচ্ছে সেটা শুধু তোমাদেরকে দেখিয়ে দিই, দেখে আমি ভিডিওটা শেষ করে দেবো, ঠিক আছে? টাটা। দেখো আজকে অনেক দিন বাদে একটা ফুলকপি আমি পেয়েছি। কদিন ধরে ফুলকপি খুঁজছিলাম যে নিরামিষ ফুলকপিটা করে দেবো, তাহলে খেয়ে নেবে, যেহেতু বাচ্চা আছে, ছেলে আছে, মেয়ে আছে, ওই জন্য আজকে একটা ফুলকপি এটা 20 টাকা দিয়ে কিনে এনেছি। দেখো এইটা আর এইটা এতটা রেখে দিয়েছি, এই ভাজা টাজা করলে রাত্রে আলু দিয়ে ভাজা করা যাবে বলে রেখে দিয়েছি। আর এদিকে দেখো আলু কেটে দিয়েছি, টমেটোর, আর এখানে আদা, টমেটোর, কাঁচা লঙ্কা রেখে দিয়েছি। আর এখানে যে ভাত হচ্ছে, এই মেনু। আর হ্যাঁ, আর ভাত ছেলে বলছিল সোয়াবিন খাবে, ওই জন্য কটা সোয়াবিন ভিজিয়েছি, এই ফুলকপির মধ্যেই দিয়ে দেবো, কারণ রোজ রোজ পাঁপড় ভাজা দিয়ে ও ঠিক খেতে পারছে না। কালো ব্যাগটা তো তোমরা বুঝতেই পারছো, কালকে বড়দি এসে দিয়ে গেছে। আর পাশের ব্যাগটা হচ্ছে শেষদি পুড়িয়ে গেছিলো, অনেক কিছু এনেছে, এগুলো ধরতে পারছি না আমরা, পরে তোমাদের সঙ্গে শেয়ার করবো এগুলো কি কি আছে, ঠিক আছে?